সামনে আঁকাবাঁকা রাস্তা, চারদিক যত চোখ যায় সবুজ ধান ক্ষেত। আজ আমরা যাচ্ছি Sherpur নালিতাবাড়ী উপজেলা সীমান্ত ঘেঁষা ভাড়মারী বাজারে। গ্রামের কাঁচামাটির রাস্তা, কাদা, ছোট ছোট খাল পেরিয়ে গারো পাহাড়ের পাদদেশে হওয়ায় এই পথটাই বলে দেয় বাজারটা ঠিক কেমন জীবন আর গল্প দিয়ে বোনা।
এই মিয়া, রাস্তা এরকম করছো কি লিগা?
ভাড়মারী বাজার নালিতাবাড়ী উপজেলা পূর্ণগা ভাড়মারী এলাকায় ভারতের মেঘালয় সীমান্তে একদম কাছেই। সীমান্ত অঞ্চলে মানুষের মিলন মেলা। এখানে সমতলে বাঙালি আর গারোসহ পাহাড়ি ভাই বোনে একসাথে বাজার করে। সপ্তাহে দুই দিন রবিবার আর বুধবার হাট জমে রঙে ও রসবোধে। দূর দূরান্ত থেকে মানুষ আসে হাট থেকে সপ্তাহে জুড়ে সংগ্রহ করা চাহিদা তালিকায়।
চাচা, এগুলো কলা আপনার? এগুলো কি আপনার গাছের কলা না কিনে নিয়ে আসছেন? কিনে নিয়ে আসছেন না গাছের? ও, এই হালি কত আসতেছেন? তিরিশ টাকা হালি। দেশি দেশি সবজি। ও, আপনি কি বাগান করছেন না এমনি? আপনি কতটুকু জায়গা বাগান করছেন? দুই কাটার মতো। হ্যাঁ, বেচা কিনি ভালোই হয়। এই যে এই পাশে লেবু আছে, সুন্দর সুন্দর বড় বড় লেবু। পাকা কাকা, এই লেবুর নাম কি? কেলাসি লেবু। ও, এই লেবুগুলোর রস কেমন? অনেক রস এগুলো। হ্যাঁ, হালি কত বেচতেছেন? বিশ টাকা হালি। আর কেজি?
তাজা শাকসবজি, দেশি ধানের চাল, কলা, নানা রকম সবজি কৃষকরা হাট থেকে সরাসরি আসে। নদী, খাল, টাটকা মাছ, দেশি মুরগি, বাঁশ, বেতের কাজ, কাঠের সংগ্রহ করা লোহার কাজ, সেলাই, কাটিং, গ্রামীণ হস্তশিল্পের চেনা সাফ।
ভাই, পেঁয়াজ কেজি কত? আজকের বাজার সত্তর। আর আলুর বাজার বিশ টাকা কেজি। বিশ টাকা। পেঁয়াজের বাজার কি একটু কমছে নাকি? একটু কমছে। হ্যাঁ,
সীমান্ত ঘেঁষা বলে এই বাজারে খবর থেকে সীমান্তের কখনো চোরাচালানকারী অভিযানে কথা শোনা যায়, আবার কখনো সীমান্ত পারে চলাচলের ঘটনাও প্রভাব পড়ে এখানকার জীবনে।
বিরাশিটা।
বিরাশিটা।
না না, ভেজাল মুক্ত।
আমার দেবো না, ভেজাল মুক্ত। আপনি কোন কোন বাজারে বিক্রি করেন?
আমি বাকাইতলা যাই, গাকপাড়া বাজার যাই, চারেলি বাজার যাই, এই যে বারো মারি এলাম।
আমাদের বাগায় চলে যান,
সকালের কোলাহল, রোদে ধোঁয়া ওঠা চালের ভেতরে গন্ধ।
আসতেছেন কে? গত বাজারে চাচা আপনি লাউয়ের ভিডিও দিলাম, অনেকে আপনার ভিডিও দেখার পরে জিজ্ঞেস করলো যে এই লাউগুলা আপনি আসলে কতটুকু ক্ষেত করছিলেন, এটা জিজ্ঞেস করছিল। দুই কাঠা ক্ষেত করছিলেন। আপনার লাউগুলা কি সিদ্ধ হয় যারা নেয়, না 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 শক্ত হয়?
না, সিদ্ধ
এখন লাউগুলোর মধ্যে বলে কেন সার বীজ দিয়ে হাইব্রিড করে লা, এরকম কিছু করছেন?
এটা জাত হাইব্রিড, কিন্তু যখন ইউরিয়া সার দেয় তখন এটা সিদ্ধ হয় না। আর যদি খালি মাটির সার আর গোবর ব্যবহার করে, জৈব সার হয়,
তাহলে আপনার লাউটা যারা নেয় তারা জৈব সার ব্যবহার করেন, মানে গোবর যেটা বলে। শুনছেন
জৈব সার ব্যবহার করলে এই লাউটা।
ভাই, জালি কুমড়া কত করে বেচতেছেন ভাই? এই যে বড় গুলা,
বড় গোনা ভাই দুইশো টাকা পিস,
এটা দুশো টাকা পিস, আর ছোট গুলা ষাট টাকা পিস।
ছোট গোনা ষাট টাকা পিস।
কিন্তু শুনছেন, দুইশো টাকা এবং ষাট টাকা পিস।
চায়ের দোকানে হাসি ঠাট্টা, গারো ভাষার টুকুর টুকুর কথা আর দরদামের দোল খাওয়া হাসি। এই বাজারের পণ্যের চেয়ে বড় জিনিসটাই হলো মানুষের আর তাদের গল্প।
মূলা শাক কত করে বেচতেছেন ভাই? জোড়া চল্লিশ। আর কচুর হালি কত? আশি টাকা। আর এই যে যে জালি কুমড়াটা, এটা কত পিস? সত্তর টাকা। এটা কি আপনার খেতেন নাকি না? কি না?
নালিতাবাড়ী থেকে ভাড়মারী বাজারের পথে কাঁচা পাকা মিলিয়ে গ্রামীণ সড়ক, কিছু অংশে খানাখন্দ। স্থানীয় এলজিআইডি রক্ষণাবেক্ষণে প্রকল্পে আছে এই রুট।
বাজারের ভিতরে যেদিকে তাকাই টাটকা সবজি নিয়ে বসে আছে, বিক্রি করছে, কাস্টমার দরদাম করছে, হাঁক দিচ্ছে। এ যেন এক সুন্দর একটি মুহূর্ত।
কত দাম চাইছেন? দেড়শো। হ্যাঁ কি হ্যাঁ কয়টা গো? একশো। পাশে আমাদের এক ভাই তাল, আমড়া, লেবু, বেগুন, শসা অনেকগুলা তরি তরকারি নিয়ে এখানে বসে আছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আজকে শসার বাজার কি? বারোশো টাকা মূল। কেজি কত? পঞ্চাশ। আর বেগুন? আর লেবু হালি কত বেচতেছেন? পনেরো টাকা। আর আমড়া কেজি চল্লিশ। আর এই যে সুন্দর সুন্দর বড় বড় তাল, এগুলা একটা তিরিশ টাকা পিস। দেখেন ভাইয়া সবকিছু দাম দর দিয়ে দিল, আপনারা আজকে বাজারের রেট গুলো এদিকে জানতে পারবেন। ভাই হাসলেন কেন? একলা একলা বসে হাসতেছেন কেন? পাগল হয়ে গেলেন নাকি? না এই যে টিকটকের ভিডিও দেখতেছেন? বাড়ি জুড়ে হয়েছে কিন্তু আজ সুন্দর সুন্দর কার্পুল নিয়ে আসছি একদম তাজা। ভাই কার্পুল গুলো এখানে কোন কোন জায়গার এগুলা? ও গারো কোন কোন জায়গায় পড়ছে এটা? এই পাশে পড়ছে। কত কেজি বেচতেছেন? কত? আশি টাকা। আর ধুন্দল?
ষাট টাকা।
আর করলা?
করলা আশি টাকা।
আর বটবটি?
আশি টাকা। সবজি হলে আশি টাকা।
মানে সবজি হইলে আশি টাকা। এত কারণ এত দাম হওয়ার কারণ কি?
এগুলো আসলে আমরা ক্ষেতের মাল, কিনা মাল, বৃষ্টির কারণে জোয়ার থাকে না, এজন্য দাম বেশি।
কিন্তু আমাদের যে বাগাইতলা আর অন্য অন্য বাজারে কিন্তু দাম কম,
আপনাদের আমদানি বেশি, আমাদের এদিকে আমদানি কম,
কম দাম বেশি। আপনাদের আমি এই বাজারে ভিডিও ছাড়ছি, আমার একজনের কমেন্ট বললো যে ঢাকা থেকে নাকি বেশি দাম আপনাদের এখানে,
এখানে বেশি।
লবণের ধরা কত বেচতেছেন? আশি টাকা ধরা। লবণে এগুলা নালিতাবাড়ি লবণ তাহলে চট্টগ্রামে? হ্যাঁ
হঠাৎ করে বৃষ্টি শুরু হলো আর চারদিক থেকে দৌড়াদৌড়ি শুরু হলো। এই যেন আরেকটি সুন্দর একটি মুহূর্ত আমরা উপভোগ করলাম এই বাজারে এসে।
ভাই বৃষ্টি হইতেছে তো আপনার উপরে মেঘ পড়তেছে না, কি করছেন উপরে? ছাদ দিছেন নাকি? ছাদ?
ভাড়মারী বাজার শুধু কেনাবেচা নয়, এটা একটা জীবনচিত্র। গ্রাম বাংলা, মাটি গন্ধ, সীমান্তে হওয়ায় আর মানুষের হাসি সব মিলে এক অদ্ভুত টান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর এমন গ্রামীণ পথের গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
না না, জিনিসপত্রের দাম কি অনেক বেশি নাকি? জিনিসপত্রের দাম কি অনেক বেশি? হ্যাঁ, বেগুন কত কেজি নিতে আছেন? সত্তর টাকা। রাহুল কমায় সময় রাহুল। কি বাজার নিলেন? কত কেজি নিল? দাম কি বেশি না কম? সীমিত আছে। সীমিত আছে। হ্যাঁ, কত করে বিক্রি করেন? হ্যাঁ, পাঁচ টাকা। মালাই চা দশ টাকা। একটা মালাই চা খাবো।
এখানকার দোকানগুলো নানা রকম তাজা সবজি, হালকা সুরে লাল গন্ধ, নীল মেঘলা আকাশের নিচে ঝাঁপ দিয়ে থাকা মাছ।
লেবু হালি কত বেচতেছেন? তিরিশ টাকা কেজি। কি কি লেবু এটি? নাম কি? এলাচি লেবু। এ গ্রান আছে। হ্যাঁ, এই দেখেন টাটকা একদম। কতটুকু ক্ষেত করছেন আপনি? দশ কাঠা। এটা কি সারা বছরই হয়?
আর কাশ্মীরি গাঢ় হাজম এখানকার।
আমার পিছনে যে বাজারটা দেখছেন, এই বাজারটার মধ্যে আসলে সবাই এখানে চলে আসছে এখন বাজার করার জন্যে। এই বাজারের মধ্যে আপনারা সকল কিছু পেয়ে যাবেন, কিন্তু একটু পণ্যর যে তাদের যে তরকারিগুলো, এগুলো একটু দাম একটু বেশি। এছাড়া এই বাজারটা খুব দেখতে খুবই সুন্দর। আমার চারপাশে কাকার সাথে একটু কথা বলি। কাকা, মুই কতটুক নিয়ে আসছেন?
মন একখানে আর কি।
মনে একখানি। কেজি কত বেচতেছেন?
তিরিশটা।
ও, আপনি কি এই বাজারে বিক্রি করেন না আর অন্য অন্য বাজারে বিক্রি করেন? ও, আপনার এলাকা এটা? ও, এই মুইগুলা আপনি কতটুকু ক্ষেত করছেন?
কাটা দুই দশ শতাংশ মতো আর কি।
দশ হাজার। বিক্রি করে কি শেষ করেছেন না এখনো?
না না, কেবল আজকে শুরু করলাম।
কেবল শুরু করলেন আজকে? আপনি মুইগুলা কি গলাত ধরবো?
না,
একদম মোমের মতো আইলে দেবো। হ্যাঁ,
গ্যারান্টি দেওয়া
ঘ্রাণ করবো। হ্যাঁ, দামও আবার কম বেশি। এগুলো তো মানে ঘরে রেখে খাওয়া যাইব।
হ্যাঁ, সুন্দর।
এখানকার মা বিমা মেয়েরা বাজার করতে এসেছে। তাদের গল্প, তাদের চিন্তা, তাদের জীবন সবকিছু মিশে গেছে এই মাটির কাছাকাছি একটা বাজারে। স্থানীয় মক্কেল কথা শুনেছি, এই বাজারটা সব সময় পটাশ ল্যান্ডস্কার তৈরি করছেন, যদিও
এক পা কত?
মাত্র দুইশো।
সস্তা লাগাই দিলেন।
সস্তা লাগাই,
বস্তা বেরোলে যান, সস্তা লাগাইছে।
মাঝে মাঝে মনে হয় এই বাজারের পেছনে যেমন তাজা সবজি সুবাস, তেমনি লুকিয়ে আছে কালের গভীরতা। যে পথে চলা মানুষের করেছে সীমান্ত পার, হয়েছে বেচা, আছে আজ আর আছে স্মৃতি।
সারা পৃথিবী ঢুকবো।
কেজি কত বেচতেছেন? কালকেটা তো আপলোড দিছি, বাইরে আপলোড দিয়ে দিছি, অনেকে দেখে চিনছে। এই মাছের আর ভিডিও করতাম না। শুরু।
এই বাজারে আমাদের ঘোরাফেরা, মানুষের কথা, সবজির ঝলক, সবকিছু মিলে একটা গল্প, একটা অনুভূতি, একের স্মৃতি। এই ভিডিওতে সেই গল্পের এক ফ্রেম। সেখানে গ্রাম, সীমান্ত, সাংস্কৃতিক আর মানুষের একত্বে বাঁধা।
জাকির সাহেব, আজকে আপনি কোন বাজারে ঢুকছিলেন?
জি ভাই, আজকে তো গেছিলাম কি বাজারটা জানি কয়টা, ভাড়মারী বাজার গেছি।
ভাড়মারী বাজার। এটা আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি আপনার হালুয়াঘাট থেকে।
এই ভাড়মারী বাজার আসার উদ্দেশ্য?
আসার উদ্দেশ্য হচ্ছে আমরা ভিডিও করতে আসছিলাম।
এই যে এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করেন, এই রাত দিন পরিশ্রম কইরা, এই যে বৃষ্টির মাঝে ভিজা, এই ভিডিওগুলো আসলে করা আপনি কি উপকৃত হইতেছেন বা আপনি দর্শক কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, দর্শক আলহামদুলিল্লাহ এক কথাই।
হুম,
আর উপকৃত হচ্ছি, এটা সবকিছু সিক্রেট জিনিসগুলো সিক্রেট ভাবে থাকে সবথেকে ভালো।
এগুলো যে মানুষের সামনে তুলে ধরছেন, এই যে সৌন্দর্যগুলো তুলে ধরতেছে, গ্রামের সৌন্দর্যগুলো, এটা আপনি কোন চোখে দেখতেছেন?
না, এটা তো খুব ভালো। আপনি বাজার সম্পর্কে বলতেছেন, বাজারে কি আছে না না আছে সবকিছু বলতেছেন, কি চলতেছে না না চলতেছে ইত্যাদি। এই তবে আমি মনে করি হ্যাঁ চালিয়ে যান ইনশাল্লাহ।
না কই।